অবশেষে ভিন্ন গল্প। বিরতিতে উইকেট হারাতে থাকা ডাচরা ঘুরে দাঁড়ানোর আভাস দেয় কলিন অ্যাকারম্যানের ব্যাটে। নিজের শেষ ও ইনিংসের 17তম ওভারে Taskin এর জোড়া আঘাতে বিদায় নেয় এই ব্যাটসম্যান। 48 বলে 6 4 ও 2 6-এ 62 রানে থামে এই ব্যাটসম্যান। মোমেন্টাম যায় বাংলাদেশের পক্ষে, কিন্তু শেষ জুটিতে পল ফন মিকরেন ও ফ্রেড ক্লাসেন উত্তেজনা তৈরি করেন। শেষ 3 ওভারে 40 রান আটকাতে হতো, লাগতো এক উইকেট। তবে দুই প্রান্ত থেকে দুই ব্যাটসম্যান ব্যবধান কমাতে থাকেন। শেষ ওভারে 24 রান ঠেকানোর দায়িত্ব পায় সৌম্য সরকার। জোরে শট মেরে প্রথম বলেই 2 রান নেন ক্লাসেন। পরের 2 বলে 2 ও 1 রান আসে। চতুর্থ বলে ছক্কা মেরে আবারও উত্তেজনা তৈরি করেন মিকেরেন। শেষ 2 বলে লাগতো 12 রান। পঞ্চম বলে ডাচরা 2 রান নিয়ে জয় এক প্রকার অনিশ্চিত হয়ে যায়।